চাতরামোড় শান্তি সংঘ ক্লাবের সুবর্ণ জয়ন্তী উৎসব 2024। চাতরামোড় শান্তি সংঘ ক্লাবের 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব 2024 প্রভাত ফেরির মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। শান্তি সংঘ ক্লাবের সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে ক্লাবের সদস্যরা দুস্থ মানুষদের জন্য চক্ষু পরীক্ষা, বস্ত্র বিতরণ সহ একাধিক সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। শান্তি সংঘ ক্লাবের সভাপতি জানান, এই ক্লাবটি বহু বছর আগে সাধারণ মানুষের সহযোগিতায় গড়ে উঠেছিল এবং আজও সেই সহযোগিতার ধারা অব্যাহত রয়েছে। আজকের এই অনুষ্ঠান উপলক্ষে 100 জন দুস্থর মধ্যে শীতের সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুরের বিডিও সাহেব এবং ক্লাবের সদস্য সহ অন্যান্য গুণীজনেরা। ক্লাবের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয় এবং সমাজের প্রতি তাদের দায়িত্ববোধের পরিচয় বহন করে। এই ধরনের উদ্যোগ সমাজের অন্যান্য ক্লাব ও সংগঠনগুলির জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। শান্তিসংঘ ক্লাবের সদস্যরা তাদের এই মহৎ কাজের মাধ্যমে সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন করছেন এবং এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও অব্যাহত থাকবে বলে আশা করা যায়। অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
Actually আজ থেকে 1974 সালে শান্তি সংঘ আমাদের প্রতিষ্ঠা হয়েছিল। প্রথম খড়ের চাল ছিল এবং মাটির দেয়াল ছিল। পরবর্তীতে বিভিন্ন সহৃদয় ব্যক্তির অর্থানুকূল্যে আমরা এই ক্লাব গৃহ তৈরি করেছি। আজকে তার 50 বছর পূর্তি অনুষ্ঠান হচ্ছে। টোটাল অনুষ্ঠানটি এলাকার সহৃদয় ব্যক্তি এবং ক্লাবের যারা সদস্য সদস্যা আছেন সকলেরই ঐকান্তিক প্রচেষ্টাতে উৎসব অনুষ্ঠানটি আমরা করছি। শান্তি সংঘ সেই 1974 সাল থেকে বিভিন্ন সমাজের জনহিতকর কার্যাবলী করে আসছে। যেমন আমরা কোভিড পিরিয়ডে এলাকার কিছু দুস্থ ব্যক্তিবর্গকে খাদ্য সামগ্রী, বস্ত্র সামগ্রী দিয়েছি। আমরা বিভিন্ন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পুস্তক প্রদান করি। এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নাম্বার পায়, আমরা তাদের উৎসাহ প্রদান করার জন্য কিছু ক্লাবের ওন ফান্ড থেকে অর্থ সাহায্য করি। এবং সর্বোপরি আজকে আমাদের যে অনুষ্ঠান হলো বা চলছে, এতে আমরা প্রায় 200 জন দুস্থ পরিবারকে আমরা শীতবস্ত্র প্রদান করেছি। এবং আমরা গতকাল পুরুলিয়ার মুরাড্ডি হসপিটালের সহযোগিতাতে I check up camp করেছি। প্রায় শতাধিক ব্যক্তি এখানে চক্ষু পরীক্ষা করিয়ে গেছেন এবং জানুয়ারি 2 তারিখে ওনাদের অপারেশনের ডেট করা হয়েছে। এটা সম্পূর্ণরূপে শান্তি সংঘ তার নিজস্ব ব্যবস্থাপনায় এবং মুরাড্ডি হসপিটালের সহযোগিতাতে এই ধরনের আমাদের আই ক্যাম্প হয়েছে। জয়পুর ব্লকের বিডিও সাহেব এখানে উপস্থিত ছিলেন, গেলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা মাননীয়া নন্দিতা সাঁতরা মহাশয় উপস্থিত ছিলেন এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকের এই উৎসব অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন। এখন আমাদের ক এবং খ বিভাগের অঙ্কন প্রতিযোগিতা চলছে। এরপর আমাদের দুপুরে লাঞ্চ হবে, তারপর আমাদের বিকালে যোগাসন কম্পিটিশন হবে এবং আমাদের যে ক্লাবের একটি নৃত্য বিদ্যালয় চলে, সেই নৃত্য বিদ্যালয়ের প্রশিক্ষক এবং প্রশিক্ষণার্থীদের নিয়ে আমাদের একটি ড্যান্স প্রোগ্রাম চলবে এবং সর্বশেষ সুদূর হুগলি থেকে খ্যাতনামা বাউল শিল্পীরা আসবেন। আমাদের একটি বাউল সন্ধ্যার আয়োজন করা হয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অর্থানুকূল্যে বিভিন্ন ক্লাবকে ডোনেশন দেওয়া হচ্ছে, আমাদের একটু প্রশাসনিক স্তরে একটু সমস্যা থাকার জন্য আমরা সেই ডোনেশন পাইনি। আশা করছি আমরা সামনের বছর থেকেই সরকার যে অর্থ সাহায্য করছেন সেটা আমরা পাবো। কিন্তু আমাদের ইন ফিউচার একটা কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান করার ইচ্ছা রয়েছে, কারণ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে একটা প্রচুর টাকার প্রয়োজন হয়। সেজন্য আমরা সরকারের কাছে অনুদান জন্য আবেদন রাখছি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থানকেও আমরা অনুরোধ করছি ওনারাও যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেন। উৎপল কুণ্ডু, সভাপতি, শান্তি সংঘ ক্লাব।
বিশিষ্ট ব্যবসায়ী সংঘের সভ্য মাননীয় সমীর মণ্ডল। সেবা কেন্দ্রের মহারাজ মাননীয় সত্যানন্দ। সময়ে কিছু অংশ আমাদের জন্য ব্যয় করলেন। টুম্পা মান্না, হ্যাঁ, বিডিও সাহেবের হাতে এখন প্রিয়াঙ্কা মণ্ডল মহাশয়, অধ্যক্ষ সুশান্ত কোলে মহাশয়,
সংঘের আমাদের সংঘের গোড়াপত্তন থেকে
বংশী রায় সাময়, মাধবী রায় বিডিও সাহেব, আচ্ছা রূপা হাজরা বিডিও অফিসের বিশিষ্ট করণিক মাননীয় মুজিবর সাহেব মহাশয়, বাস্তুকার সুদীপ প্রামাণিক মহাশয়, বিডিও অফিসের ইঞ্জিনিয়ার পূর্ণিমা খান্ডার, পূর্ণিমা খান্ডার, আচ্ছা অত্যন্ত উর্মিলা রায় ভরতপুরে বাড়ি, পিড়াহাই বাড়ি, রবি মুর্মু, আচ্ছা মান্ডি।
50 বছর পূর্তি এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। তো এটা খুব গর্বের ব্যাপার যে আমাদের ব্লকে একটা ক্লাব এত প্রাচীন হতে পারে, প্রায় 50 বছর। নর্মালি যে ক্লাবগুলো আমরা দেখে থাকি কোনোটা 4 বছর, 5 বছর, 10 বছর, 12 বছর, কিন্তু এরকম একটা সুদীর্ঘ ইতিহাস সে সাক্ষী করে যে ক্লাবের পথ চলা, তাদের 50 বছর আজ পূর্তি। তো সেই পূর্তি অনুষ্ঠানে সকলকেই আমি সম্মান জানাই, ক্লাবের কর্মকর্তাদের অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি। শীতকাল পড়েছে, তো এলাকার কিছু মানুষকে শীতবস্ত্র প্রদান, আবার বৃষ্টিকালে ত্রিপল দিয়ে, জামা কাপড় দিয়ে পুজোর সময় সব রকম কাজে, সব রকম অনুষ্ঠানে, সব রকম প্রেক্ষিতে হয়তো সব জায়গায় মানুষের সাথে থেকে, সমাজের সাথে থেকে এই এলাকাকে, এই সমাজকে আরো কিভাবে ভালো করা যায় তার একটা চেষ্টা সবার ভেতরেই আছে। তো যেহেতু ক্লাবের বয়স 50 বছর, এটা বোঝাই যায় যে বহু প্রাচীন কাল থেকেই ক্লাবটা চলে আসছে। বহু প্রবীণ সদস্য তারা হয়তো আজকে নেই, কিন্তু যখন ক্লাবের পথ চলা শুরু হয়েছিল সেই সময় তাদের সাহায্যে, তাদের সাহচর্যে, তাদের দিক নির্দেশনায় ওনারা ছিলেন। তো ওনাদের প্রতিও আমার সম্মান রইল, শ্রদ্ধা রইল। তো যাই হোক, অনুষ্ঠানটা খুব ভালো হোক, সুন্দর হোক এই আশা রাখছি, এবং আমার বিশ্বাস ক্লাবের সদস্যরা সেটা করবে এবং ক্লাবের যারা কর্মকর্তা আছে, সভাপতি থেকে শুরু করে সহকারী সভাপতি, সম্পাদক, এমনি সাধারণ সদস্য, সকলের যৌথ ও মিলিত প্রয়াসে অনুষ্ঠানটা সুন্দর হবে। আমি আগাম শুভবর্ষ 2025 সালে নববর্ষের শুভেচ্ছা জানাই এলাকার সমস্ত ধরনের মানুষকে। আমরা এগিয়ে যাব এই আশা রাখি, এই ব্রত রাখি, একসাথে একযোগে, এবং সব ক্ষেত্রে যদি আমাদের তরফ থেকে কোনো সাহায্য আমরা করতে পারি তাহলে নিজেদের অনেক বেশি ধন্য, অনেক বেশি দীপ্ত মনে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।